উঠুকগা কালি ছরুকগা থান, যদি তোমার মাং খান, ফান্নির উপর কর ধিয়ান। তো বন্ধুরা, আপনারা মন্ত্রটি শুনে নিশ্চয়ই বুঝে গেছেন যে আসলে কি মন্ত্র দিতে চলছি। এই মন্ত্রটি এমন একটি শক্তিশালী মন্ত্র, এটা কিন্তু একটা গালি আছে, আর যে কোনো দেবতাকে গালি দিলে কিন্তু দেবতার রাগ উঠে যায়। তো আপনাদেরকে আজকে আমি যেই বিদ্যাটি দিছি বা দিব, এই বিদ্যাটি এতই খতরনাক যা বলা বাহুল্য। আপনি যে কোনো মানুষের উপরে এটাকে ট্রান্সফার করতে পারবেন, আপনি দূর থেকেও করতে পারবেন। এটা একবার ওপেন চ্যালেঞ্জ, গ্যারেন্টি কাজ। আর বন্ধুরা, একটা বিষয় হলো, আমি যে বিদ্যাগুলো আপনাদের মাঝে দিচ্ছি আসলে কেমন দিচ্ছি, কীরকম দিচ্ছি, এটা ডিপেন্ড করতেছে আপনাদের উপরে। কারণ আমি কোনো কিছু কিন্তু হাতে লিখে দেই না, বা কোনো কিছু মন গড়া মতন আপনাদেরকে যে লিখে দিচ্ছি এরকম নয়। আমি কিন্তু মৌখিকভাবে বলতেছি যাতে আপনারা আমাকে ভুল না বুঝতে পারেন যে আমি ভুল বলছি। ঠিক আছে, যেটা যেই ভাষা সেই ভাষায় আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এখন আজকের যেই বিদ্যাটি, এটি খুবই খতরনাক। তো এই খতরনাক জিনিসটি আপনাকে করতে হলে বা কোনো ফলাফল আপনাকে দ্রুত পেতে হলে অবশ্যই কিছু না কিছু একটা অনুসরণ করতে হবে এবং অনুসরণ করে চলতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, না হলে পারবেন না। এখানে যেন কিসের একটা গন্ধ আসতেছে, অথচ কিন্তু এখানে কিচ্ছু নেই, বাঁশবাগান। ঠিক আছে, তো বিষয়টি হলো আমি সব কিছু আপনাদের মাঝে অরিজিনালভাবে দিয়ে দিচ্ছি, আপনারা করবেন, যে যার মতন করে পারেন করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অবশ্যই আমার দোয়া আশীর্বাদ থাকবে। পার্সোনালভাবে কেউ নিয়মকানুন জানার জন্য আমাকে কল দেবেন না। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে সবই আছে। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনি আর দুজনের মাঝে শেয়ার করে দিবেন, যেন তারা উপকৃত হয়, দেখতে পায়, বিষয়টি বুঝতে পারে। আপনারা অনেকজনে অনেক তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কোনো কাজে ফলাফল পাননি। তো তাদের উদ্দেশ্যে আজকে বলা উপায়টি, যদি আপনি নাম খ্যাতি যশ লাভ করতে চান, একজন নামি দামি কবিরাজ হতে চান, তাহলে অবশ্যই একজন সুনামধন্য ভালো ব্যক্তির দরকার। এখন তো ইউটিউবে হলো প্রতারক, যারা জানে তারাও আপনার কবিরাজ সাজছে, যারা জানে না এরাও কবিরাজ সাজছে। তো যা না জানলেওয়ালাদের কারণে জাননেওয়ালাগুলো পিছিয়ে রয়েছে। কারণ ওই যে চাপাবাজ বলে না, মিথ্যা কথা বলে না, হ্যাঁ, কারোর সাথে হাবিজাবি আলতু ফালতু কথা বলে না। তো বিষয়টা হলো, অনেক ভাইয়েরা আমার কাছে কল দেয়, অনেক ভাইয়েরা বলে, ভাই একজন হুজুর, একজন তান্ত্রিক আমাকে ক্রিয়া দিছে, কসম দিছে, কোরআন শরীফ নিয়ে ক্রিয়া খাইছে, আল্লাহ মাফ করুক, আমি মুসলমান, আল্লাহ মাফ করুক, আমি আপনার গাড়িটা আসতেছে।
আমি আপনার আমি আপনার কাছ থেকে টাকা খাওয়ার জন্য কিরিয়া খাবো, কসম খাবো, কোরআন নিয়ে কিরিয়া খাবো, আল্লাহ মাফ করুক, আল্লাহ হেদায়েত করুক, এইসবের মাঝে আমি নেই। কারণ দুনিয়া ছাড়তে হবে একদিন সকলকেই, ঠিক আছে? আর আমি কারো নাম্বার ব্লক লিস্টে ফালাই না। আমি একটা কাজ, একটা মানুষ যারাই যোগাযোগ করে আমি যথেষ্ট চেষ্টা করি কাজটা করে দেওয়ার জন্য। হয়তো একদিন আকার পাঁচ দেখা যাচ্ছে আজকে আমি কাজটা করে দিতে চাইলাম কিন্তু আজকে পারলাম না কারণবশত, কিন্তু তারপরের দিন আমি কাজটা ঠিকই করে দিই। তবে দেই, যারা ওষুধ নেয় তাদেরকে আমি ওষুধ পাঠাই দিই কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা বিশেষ করে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে কোথায় আছেন, কোন জায়গায় আছেন, কোথায় থেকে বলছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমার বাড়ি হলো ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট এবং বর্ডার এলাকা। আমার বাড়ি ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট বর্ডার এলাকা। আমার কাছে আসতে হলে আপনাকে ফোন দিয়ে আসতে হবে। আর আমরা গণনা দেখি, আমি কিভাবে গণনা করি এটা আপনাদের মাঝে ভিডিও করে দিব। এগুলো আসলে ভিডিও করে দেওয়া যায় না। আমি অনেক কিছুই পার্সোনালভাবে রেখেছি যেগুলো ভিডিওর মধ্যে দেওয়া যায় না। এগুলো ভিডিও ছাড়লে কী হয়, আরও দুইজন মানুষ আমার চ্যানেলগুলো দেখে, দেখার পরে ওরা এটাকে কপি করে কপি করে ছাড়া যায়। তো আপনাদের কাছে অনুরোধ, কেউ যদি আমার বিদ্যা কপি করে আমাকে শুধু ইনফরমেশন দেবেন, এই জন্য আপনার প্রতি আমার অন্তর থেকে অন্তরস্থল থেকে দোয়া আশীর্বাদ থাকবে ইনশাল্লাহ। তো আমি যেই মন্ত্রটি বললাম বন্ধুরা, এই মন্ত্রটি প্রথমত আপনারা মুখস্থ করে নেবেন, পাক পবিত্র হয়ে মুখস্থ করে নেবেন। এটা মুখস্থ হইলেই হয়ে যায়। আর সামনে আবার কালী পূজা আসতেছে, এই কালী পূজাতে এই মন্ত্রগুলো জপ করলে আরও শক্তিশালী হয়। অন্তত আপনারা একটা ঘিয়ের প্রদীপ জ্বালায় নেবেন, ধূপকাঠি জ্বালায় নেবেন, শ্মশানে পারলে শ্মশানে, গুরুস্থানে পারলে গুরুস্থানে, না হলে বাড়িতে বসেই করবেন, সমস্যা নেই। আর আমার মন্ত্রগুলো কোনো শ্মশান মশান গুরুস্থানে এইসব জপ করতে হয় না, আমার মন্ত্র বাড়িতে বসে জপ করলেই হবে, শুধু গরুর মাংস থেকে বিরত থাকবেন। ঠিক আছে বন্ধুরা, তো এই বিষয়টি আপনি তো আপনারা এটা কিভাবে কাজে খাটাবেন, প্রথমত এই জিনিসটাকে আপনারা মুখস্থ করে নিলেন। মুখস্থ করে নেওয়ার পরে এই বিদ্যাটি যদি কোনো মেয়েকে করতে চান তো কালীর থানে যাবেন। যদি অরিজিনালভাবে কাজ করতে চান কালীর থানের মাটি নেবেন, কোনো কিছু বলা লাগবে না, কালীর থানের মাটিটা নিয়ে চলে আসবেন। আর যারা ভয় পাচ্ছেন শরীর বন্ধ করে নেবেন, এখানে ভয়ের কিছু নেই, কারণ আপনি তো এমন নয় যে আপনি ডাইরেক্টলিভাবে ওই জিনিসটাকে আপনি ধরে আনতেছেন, এমনটি নয়, ঠিক আছে? কিন্তু আপনি জিনিসটাকে চালান করতেছেন আর একজনের উপরে। এখন এটা চালান করার অনেক ভেদাভেদ আছে, এখানে পার্সোনাল ভেদাভেদ আছে। আমি এই পার্সোনাল ভেদাভেদগুলো দিব না, এখান থেকে হাজার মাইল দূর থেকে কিন্তু এই জিনিসটা একজন মানুষের উপরে চালান করে দেওয়া যায়। কিন্তু বিষয়টা হলো এখানে যখন আমি দিয়ে দিব তখন কে কোন কাজে লাগাবে, আর দ্বিতীয়ত হলো এগুলাকে কপি করে রাখে দিবে। তো কাজেই পার্সোনাল হিসাবটা সম্পূর্ণ আলাদা, যারা পার্সোনাল শিখবেন তারা পার্সোনালভাবে যোগাযোগ করবেন।
তো এখন এই বিদ্যাটা আপনারা সর্বপ্রথম ওই মাটিটা নিয়ে আসবেন। মাটিটা নিয়ে আসে আপনারা এই মাটিটা কাঙ্ক্ষিত ব্যক্তি চলাচলের রাস্তায় একুশ বার পরে চলাচলের রাস্তায় ছিটিয়ে দিবেন বা তার বাড়িতে ছিটিয়ে দিবেন। তারপরে দেখেন কি হয় ঘন্টাখানেকের মধ্যে, ইনশাল্লাহ আপনারা কাজে ফলাফল পাবেন। ঠিক আছে, এগুলা কেউ অন্যায় পথে খাটাবেন না, কেউ নেই পথে খাটাবেন। আর এগুলা বিশেষ করে এখানে বলা হচ্ছে যে অমুক অমুকের কাছে আর নিয়ে চলে আয়, মেয়েটা কিন্তু তাকায় তাকায় থাকবে, ঠিক আছে, তাকায় থাকবে, কিছু বলবে না। আপনি যদি হাত ধরে রুমেও ঢুকে যান সে কিচ্ছু বলবে না আপনাকে, যেইভাবে আপনি হালাবেন সেইভাবে সে হালবে, ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। ঠিক আছে, কাজেই নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাইলে আল্লাহ আল্লাহর রাসূল খুশি থাকেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।